চপ শিল্প, চপ শিল্প, চপ শিল্প, ডেভিল আছে দিদি, ডেভিল আছে দাদা, ডেভিল আছে।
দেখি দেখি আমি নেবো, দেখি দেখি, লাভাও লাভাও।
দেখুন দিদি, আজকের আমার চপ শিল্পের প্রথম দিন।
হুম,
দেখো আমি এতগুলো এগ ডেভিল করে বার হয়েছি।
তোমার তো এখন এগুলো ভাজা হয় না, তুমি বিক্রি করতে বের হয়েছো?
এগুলোই বিক্রি হবে দিদি, এগুলো বাড়িতে নিয়ে গিয়ে ভেজে খাবেন আগুনের ধারে।
বাবা।
আমি সত্যি, আমি সব সেলিব্রিটি মানুষ দিদি, এখানে রাখছি একটু।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি সেলিব্রিটি মানুষ দিদি, আমি সব ভাজাভুজি করতে পারি না।
হুম, তা তুমি বিক্রি করতে বের হয়েছো টাকা নেবে বলে নাকি?
বিক্রি তো করতে বার হয়েছি, কেননা সবাই বলছে চপ শিল্প করতে, তো চপ শিল্প তো আমাকে করতেই হবে না কি বলো দিদি?
হুম, ওই জন্য তুমি ওইটা বের ভাজোনি, শুধু কাঁচা কাঁচা লোক, এই কাঁচা কি লোক খাবে?
ভাজবো না, এটা ভাজবো না, কিচ্ছু করবো না। এই কাঁচা দেখতে পাচ্ছ, এই বড় পিসগুলো, ঠিক আছে?
হুম হুম, এই না কত করে দাম?
এই বড় পিসগুলো দেখতে পাচ্ছ, এই বড় পিসগুলো মাত্র একশো নব্বই টাকা,
তুমি খেয়েছো তো মনে হয় চুরি করে একশো একশো দশ টাকার।
একশো নব্বই টাকা।
বাবা, মানে তোমার
আর ছোট পিসগুলো এগুলো একশো দশ টাকা, ঠিক আছে? এই ছোটগুলো দেখতে পাচ্ছ, একদম একশো দশ টাকা।
হুম, এনে লোক খাবে?
লোক খাবে কি দিদি? কালকে আমি এনেছিলাম, আমার ওর থেকে বেশি বিক্রি হয়ে গেছে দিদি।
ঠিক করে। বাবা, কাঁচা কাঁচা।
হ্যাঁ, আমার আগুনের ধারে বসলে কষ্ট হয়, খুব কষ্ট হয়।
হুম
ওই জন্য যেহেতু চপ শিল্পটা এখন মেন শিল্প আমাদের পশ্চিমবঙ্গে, সেই জন্য এই চপ শিল্পে আমি এগ ডেভিলটাকে রেখেছি, কেননা একটা তো স্বাস্থ্যকর আছে, তো সেই জন্য আমি রেখেছি।
হুম হুম,
তো তোমার কি লাগবে? অত কথা আমার শোনার টাইম নেই, আমি আবার দিদিদের বাড়িতে যাব, ওরাই তো মেনলি নেবে।
না কাঁচা জিনিস আমি নেবো না। হ্যাঁ যাও যাও, তা যাও।
চপ শিল্পটা কাদের জন্য? ওরা বসে বসে চা খাবে আর গল্প করবে, ওদের জন্যই তো।
বাবা, ওদের বাড়িতে কাজ নেই তাই খালি কাঁচা জিনিস আবার ভাজবে।
কাঁচা জিনিস ফ্রাইং প্যানে ঢুকিয়ে দেবে, একদম সোজাসুজি হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
তোমরা গরিব মানুষ, তোমাদের বাড়িতে ওইসব নেই, তোমরা আমার সময় নষ্ট করো না। সরো সরো সরো, এইসব বড় লোকদের জন্য, এসব গরিবদের জন্য নয়, সরো।